জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে পুনর্বসু নক্ষত্রে। একই স্থানে মিথুন রাশিতে শুক্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে ও বৃহস্পতিও পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। তৃতীয় স্থান সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে ও একই স্থানে রবি মঘা নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান কন্যা রাশিতে মঙ্গল হস্তা নক্ষত্রে অবস্থান করবে। নবমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মিথুন, নক্ষত্র পুনর্বসু, তিথি কৃষ্ণা দ্বাদশী, গণ দেব।